Guys, আমরা চলে এসেছি ছাদে। তো
Hello friends, welcome back to my channel Tanushree Lifestyle. চলো আবার একটি নিউ ভিডিও নিয়ে। তো আমি রেডি হয়ে গেছি, মা দিদি সবাই রেডি হয়ে গেছে। আমি আর মা দিদি যাচ্ছি কেনামার বাড়ি। ওদের বাড়িতে 24 প্রহর আজ থেকে বসছে। তো সকাল থেকে রেডি হয়ে গেছি, ওরা স্নান টান করে রেডি হয়েছে। আমি কিছু করিনি, আমি যে স্নান করবো। তো চলো বাবু আসছে, তারপর দেখা হচ্ছে। আর অনেকদিন পর এরকম করে মাথা বাঁধলাম, চুলি বেঁধে গার্ডার। তো চলো। আর বাবা, তোদের ভিডিও আসতে কি অসুবিধা হয়? চলে এসছে টোটো। টাটা।
তো ফ্রেন্ডস দেখো, এসেই ঠাকুরের দর্শন নিয়ে নিলাম। আর চারটা ঠাকুর আছে, দু ভাইয়ের জোড়া মানসিক আছে, সেই জন্য চারটা ঠাকুর আছে। আর এই ভিডিওটা আমি করিনি, আমার ব্লগের নিউ মেম্বার সেই করছে, একটু বুনু হয়। তো আমাদের তো ছোঁয়া চলবে না, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না। তো যাই হোক, ও ওই ভিডিওটা করে দিচ্ছে। দেখো ঠাকুরগুলো এখনই নিতে আসবে, তো চলো নিতে আসো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এই দেখো এখানে রান্নারও ব্যবস্থা করা হয়েছে, রান্না হচ্ছে। তো চলো এখনই চলে আসবে ঠাকুর নিতে। এই যে ঠাকুরগুলো এরপর নিয়ে যাবে।
এটা আবার শাকটা বাজায় না, আমাকে দাও, আমি বাজিয়ে দিচ্ছি।
ভুলে যাচ্ছে। হ্যাঁ। কবে এনে?
কম্বল আসনগুলো নিয়ে গেছে, কম্বল আসনগুলো।
নিতাই গৌর হরি হরি বল।
বাপরে, ওইখানে কি গরম, ওইখানে একটুও থাকা যাচ্ছে না, এত গরম। তো দেখতে পেলে ভাইদের এখান থেকে ঠাকুর নিয়ে গেল, ওদের দু ভাইয়ের মানসিক ছিল, জোড়া মানসিক, সেজন্য ওদের ঘর থেকে ঠাকুর দিল। আরে দেখো মাঠ, ইস প্রচণ্ড গরম, ওখানে একদমই থাকা যাচ্ছে না, একদমই থাকা যাচ্ছে না। এরপর নাম ধরবে, তো কি করে ভিডিও করবো তো ভাবছি, এত গরম থাকা যাচ্ছে না, বিশাল গরম। তো চলো এরপর স্নান টান করি, প্রচণ্ড গরম। এখন তো করতে একদমই ভালো লাগে না, আমি বিকালে স্নান করি। যাই হোক এখন করতে হবে, কিছু করার নেই। এই যে আমি তাই বলি কে কোথায় লাগালো। ভাই ভাই তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর ছাদে এলাম। এই যে জ্বালিয়ে দিচ্ছে নতুন অতিথি আমার ব্লগের, আর হচ্ছে জ্বালিয়ে দিচ্ছে, রিলস করবো রিলস করবো করে জ্বালিয়ে দিচ্ছে আমাকে, তো তাই চলে এলাম। এইমাত্র দই খেলাম, সেজন্য কথাগুলো তো দাঁড়িয়ে যাচ্ছে। তো চলো
হচ্ছে না, এই কি রিলস বানাবে এই যদি
দেখতে পাচ্ছ আমার পেছনে ওয়াও, শুধু মাঠ আর মাঠ, সবজি আর সবজি,
সব গ্রিন কালারের সব।
দেখো ওয়াও। আমার ব্লগের নতুন অতিথি, হাই করো। হাই। তো চলো আমরা রিলস বানিয়ে নিই, তারপরে যা গরম, আর মনে হয় না যে সাজগুজ করে পরব দেখতে যাবো, মনে হয় যেগুলো পরে আছে সেগুলো পরেই চলে যাবো। প্রচণ্ড গরম, সেজন্য আর আরতি করা, তারপরে নাম হলো, যে নাম রাখা হলো, সেগুলো একটাও ক্লিপ নিতে পারিনি গরমের জন্য। যাই হোক, তো চলো দেখা হচ্ছে সন্ধ্যায়।
গাইস আমরা চলে এসেছি ছাদে। তো ছাদে এত সুন্দর দিচ্ছে যে তনু দিয়েও চলে এসেছে। তনু দিয়ে মানে ফোন নিয়ে একটু ভিডিও করছি, তনু দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমরা একটু ছাদে চলে এলাম বাতাস, আর ঘরে এত গরম মানে কি বলবো, তাই জন্য ছাদকে চলে এলাম। তো এখানে সবুজ, একদম সবকিছু সবুজ, একদম পুরো সবুজ কালার। আর আমার চুলটা একদম পাকিয়ে ঢুকে গেলে পাকিয়েও বেরোতে পারবে না। খালি
তো ফ্রেন্ডস, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। এটা ঘুমিয়ে গেছিলো, মেয়ে দল নেমেছিল, দেখতে যাইনি, আমি আর মা গেছিলাম। তোমাদেরকে দেখিয়েছি, দেখবে যে চট তো পারেইনি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখা যায় বলো, তোমরাই বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখা সম্ভব? তো নাক ডাকছিল, খেতেও কোনো রকম উঠেছিল, তো যাওয়া হয়নি। একবার মা আমি গেছিলাম, দেখিয়ে চলে এসেছি, দুটো ক্লিপ নিয়ে এসেছি, শুধু মা আর আমি গেছি, দিদিও ঘুমিয়ে গেছে। তো যাই হোক, কালকে প্রথম দিন ছিল, তো কী করবো, ও যদি ঘুমায় তাহলে কি করবো, খাবার তো।
এবার ফুচকা খেয়েছে আর।
তো চলো ভিডিওটা শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটাকেও বাজিয়ে দিও, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আমার ভিডিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।